স্বাগতম ভোরের খবর নিউজ টপ টেনের সাথে আছে আমি কে এম সবুজ। গোয়েন্দা ব্যর্থতায় গোপালগঞ্জের ঘটনার জন্য দায়ী বলে মনে করেন সাবেক আইজিপি মোহাম্মদ আশরাফুল হুদা। তিনি বলেন, গোয়েন্দা সংস্থা তৎপর থাকলে গোপালগঞ্জে এত বড় ঘটনা ঘটত না। জুলাই চেতনা নস্যাৎ করে পতিত প্রধানমন্ত্রীকে পুনর্বাসন করার জন্য চক্রান্ত চলছে, যাতে নির্বাচন পিছিয়ে যায়। গোপালগঞ্জের ঘটনা তারই উদাহরণ। শুক্রবার ঢাকা এফডিসিতে মব সন্ত্রাস প্রতিরোধে করণীয় নিয়ে আয়োজিত ছায়া সংসদের প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে মানবাধিকার অফিস খুলতে যাচ্ছে জাতিসংঘ। ইতিমধ্যেই এ বিষয়ে সমঝোতা স্মারকে চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ। দেশে মানবাধিকার সুরক্ষা ও অগ্রগতির লক্ষ্যে তিন বছর মেয়াদে চালু হবে এই মিশন। শুক্রবার জেনেভা থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তর থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। গণতন্ত্র ফেরানোর বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা গাপটি মেরে আছে বলে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে দেশে গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের ষড়যন্ত্রের প্রতিবাদে এক সমাবেশে তিনি এ আহ্বান জানান। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ সহ প্রশাসনের ছয় কর্মকর্তাকে আসামি করে মামলা করা হয়েছে। মামলার বাদী সিলেট শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান প্রফেসর আব্দুল বাকি চৌধুরী সহ পাঁচজন শিক্ষাবিদ। Sylhet Kanchabari international school and কলেজের ট্রাস্টি বোর্ডের প্রশাসনের পাঁচ কর্মকর্তাকে অন্তর্ভুক্তি করায় এই মামলা করা হয়। রাজধানীর আদাবরের নবোদয় হাউজিংয়ে সালিশি বৈঠকে কথা কাটাকাটির এক পর্যায়ে ইব্রাহিম নামে এক গাড়ি চালককে গুলি করে হত্যা করা হয়েছে। এলাকার এক ডিম ব্যবসায়ী তার ব্যাগে থাকা বিদেশি পিস্তল বের করে সবার সামনেই গুলি করে হত্যা করে ইব্রাহিমকে। ওই ঘটনায় দুইজনকে গণদোলায় দিয়ে পুলিশে দিয়েছে স্থানীয়রা। একজন ডিম ব্যবসায়ীর কাছে পিস্তল কিভাবে আসলো তা নিয়েও শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। খোদ পুলিশই বিষয়টি নিয়ে বিস্ময় প্রকাশ করেছে। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের জেলা শাখার সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়াল সহ পঁচাত্তর জনের নাম উল্লেখ করে চারশো জনকে অজ্ঞাত আসামি করে মামলা হয়েছে। বৃহস্পতিবার মধ্যরাতে সদর থানার পুলিশ পরিদর্শক আহমদ আলী বাদী হয়ে সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি দায়ের করেন। শুক্রবার দুপুর দুইটার দিকে সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেপ্টেম্বরে পাকিস্তান সফর করবেন এমন খবর নাকচ করে দিয়েছে হোয়াইট হাউস। বৃহস্পতিবার দুটি পাক সংবাদ মাধ্যম দাবি করে সেপ্টেম্বরে সে দেশে যাবেন মার্কিন প্রেসিডেন্ট। তবে কয়েক ঘন্টার মধ্যেই দুটি নিউজ চ্যানেলের তরফে ক্ষমা চেয়ে জানানো হয় এখনই ট্রাম্পের পাক সফরের কোনো সম্ভাবনা নেই। মার্কিন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেছেন, তিনি পঁচিশ জুলাই থেকে উনত্রিশ জুলাই স্কটল্যান্ড সফর করবেন। লিভিট জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্কটল্যান্ড সফর করাবেন। সেখানে তিনি পঁচিশ জুলাই থেকে উনত্রিশ জুলাই স্ট্রবেরি এবং অ্যাবারডাইন উভয় স্থানেই যাবেন। এই সফরের সময় ট্রাম্প যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে সম্পাদিত মহান বাণিজ্য চুক্তিকে আরও দৃঢ় করার জন্য প্রধানমন্ত্রী স্টারমারের সাথে আবারও দেখা করবেন। ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার ক্যাচ জাসি আবেগগাতি বলেছেন, দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে দশ ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। তিনি বলেছেন, অনেক হয়েছে, সড়কের অনেক প্রবীণ সেনাকে দেখা যায়, তবে চারপাশে আমলাতন্ত্রের কারণে তাদের কাছে পর্যাপ্ত সাহায্য পৌঁছানো সম্ভব হয় না। টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যার কবলে পড়েছে দক্ষিণ কোরিয়া। এতে এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর নিরাপদে আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে অন্তত তেরোশো মানুষকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, বন্যার পানি সড়ক ছাপিয়ে সাধারণ মানুষের ঘর পর্যন্ত পৌঁছে গেছে। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, এই বৃষ্টিপাত মৌসুমে অনুযায়ী অস্বাভাবিক এবং পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে সতর্ক করেছে সরকার। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। প্রতিবেশী দেশ ভারতের পূর্বাঞ্চলে বজ্রপাতে এক সপ্তাহে তেত্রিশ জন নিহত হয়েছেন, আহত কয়েক ডজন। শুক্রবার কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের তরফে বলা হয়েছে, ভুক্তভোগীদের বেশিরভাগই কৃষক ও দিনমজুর। রাজ্যের বিভিন্ন স্থানে আরও ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বিহারের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী বিজয় কুমার মণ্ডল বলেছেন, বজ্রপাতের পর ঝুঁকিপূর্ণ দেশগুলোকে সতর্কতার নোটিশ দেওয়া হয়েছে। বজ্রপাতে নিহতদের জন্য চল্লিশ লাখ রুপির ক্ষতিপূরণের ঘোষণা দিয়েছে রাজ্য সরকার। দুই হাজার চব্বিশ সালে বজ্রপাতে কমপক্ষে দুইশো তেতাল্লিশ জন নিহত হয়েছেন। এছাড়াও দুই হাজার তেইশ সালে নিহত হয়েছেন দুইশো পঁচাত্তর জন। বিহার সহ ভারতের পূর্বাঞ্চল প্রতি বছর বন্যার ঝুঁকিতে থাকে। তীব্র বর্ষা মৌসুমে এতে করে কয়েক ডজন মানুষ প্রাণ হারান। এছাড়াও বাস্তুচ্যুত হন লাখ লাখ মানুষ। ভোরের খবরের নিউজ টপ টেন আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ জানতে ভিজিট করুন W W dot daily Vorer Khabor dot com. এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।